সবকিছু ভাগ্যের উপরে ছেড়ে দিলে হয় না। আবার এমন কিছু কিছু সময় আসে যেগুলো হচ্ছে হাজার চেষ্টা করলেও কিন্তু ভাগ্যের লেখাগুলো কিন্তু পাল্টানো যায় না। এমন কিছু কিছু সময় আছে, তারপরও কিন্তু মানুষ হিসাবে চেষ্টা করতে হয়, ধৈর্য ধরতে হয়, সব কিছু বজায় রাখতে হয়, বিশ্বাস জিনিসটা মনের ভিতরে রাখতে হয়, উপরওয়ালার উপরে ভরসা রাখতে হয়। হ্যাঁ, আমরা হয়তোবা চেষ্টা করে যাচ্ছি ভুল পথে, হয়তোবা সঠিক সময়টা আমাদের সামনে আসে নাই, আর যদিও এসে থাকে সেটা হচ্ছে আমরা চোখে দেখতে পাচ্ছি না। এই পথে যদি আপনার চেষ্টাটা কাজে না আসে, অন্য পথে আপনি অবলম্বন করতে পারেন। চেষ্টা করলে মানুষের কিন্তু উপায় হয়। হয়তোবা আমি আপনি ভুল পথে চেষ্টা করে যাচ্ছি, সেই জন্য সেখান থেকে আমাদের কোনো কিছুই ফলাফল আসছে না, কারণ আমরা ভুল পথটাই কিন্তু বেশিরভাগই চোখে দেখি। এই পথে আমাদের কোনো সফলতা আসবে না, আমরা অন্য কোনো পথ অবলম্বন করব। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন ঠিকই, একবারে অসহায় করে দুনিয়াতে পাঠায় নাই। হয়তোবা আমরা রাস্তাগুলো খুঁজে পাচ্ছি না, আর যদিও আমরা খুঁজে পেয়ে থাকি, আমরা সেদিকে কোনো বিশ্বাস ভরসা রাখতে পারছি না। হয়তোবা আমরা কোনো সময় সেটাকে নজর দিচ্ছি না বা আমরা দেখতে পাচ্ছি না। এরকমটাই কিন্তু আমাদের জীবনে বেশি অংশ হয়ে থাকে, কারণ হয়তোবা সে কাজটা জানা নেই বা সেই পথে যাতে হয়তোবা ভুল হচ্ছে বা ভয় লাগছে, সেজন্য হচ্ছে যে পথটা জানা ছিল, শেখা ছিল, সেই পথে ভুল হলেও কিন্তু সেই পথেই আমরা হেঁটে চলেছি। এরকমটাই কিন্তু হয়ে থাকে। এইদিকে যদি আপনার সফলতা না হয়, অন্যদিকে হবে, অন্যদিকে যদি না হয় আরেকটা পথ দেখে নিতে হবে। কিন্তু সফলতা একদিন না একদিন তো হবে, যে কোনো রাস্তায়, যে কোনো কাজে, যে কোনো কর্মে একদিকে না একদিকে হবেই। মানুষ হিসাবে চেষ্টা করতে হবে, সেই পথগুলো খুঁজে বের করতে হবে, দেখতে হবে, যাচাই করতে হবে। একদিকে হচ্ছে না বলে মন বেগে যদি ঘরে বসে যান, তাহলে কিন্তু কোনো দিনই হবে না। ভাগ্যের উপরে সব কিছু ছেড়ে দিলে কিন্তু হয় না। উপরওয়ালার উপরে কোনো দোষ দিয়ে লাভ নেই, কারণ মানুষ হিসাবে সব দিকে চেষ্টা করতে হয়। আল্লাহ একদিকে না একদিকে আপনাকে দিবেই, একবারে অসহায় করে আপনাকে কখনোই রাখবে না। শুধু ব্যর্থ হবেন আপনি চেষ্টার কারণে, কারণ আপনি চেষ্টা করতে জানেন না, সঠিক পথটা আপনি দেখতে পাচ্ছেন না, খুঁজে বের করতে পারছেন না। আর যদিও পেয়ে থাকেন, সেই পথে আপনি কখনো বিশ্বাসযোগ্য নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে, জীবনে যদি কোনো দিন ঝুঁকি না নেওয়া হয়, তাহলে কিন্তু জীবনে কখনোই জয় করা যায় না। হয়তোবা ঝুঁকিতে অনেকে আবার মনে করবে ঝুঁকি নিলে আমার এখানে মরণ হতে পারে, কিন্তু মানুষের জীবনে ঝুঁকি নিয়েই কিন্তু সব কিছু জয় করতে হয়।
এখন যদি আপনি মনে করেন যে ওই পথে গেলে আমার ভুল হবে বা আমার বাঁচার সম্ভাবনা একেবারেই কম, ফিরে আসবো কি আসবো না, আল্লাহ যদি আপনার ওই পথে সফলতা লেখে থাকে তাহলে আপনার মরণ কখনোই হবে না। একটা কথা সবসময় মনে রাখবেন, যার মরণ যেখানে সেখানে তো যেতেই হবে, যেই কোনো উসিলা যেই কোনো কারণে একদিন না একদিন যেতেই হবে। হয়তোবা বয়ে আজকে আপনি যেতে পারছেন না, কিন্তু কোনো কোনো কারণবশত আপনার ভয় কেটে যাবে, সেখানে কিন্তু আপনাকে যেতেই হবে। তাহলে অযথা কষ্ট করে কী লাভ, মনের ভিতরে ভয় লেখে কী লাভ, একদিন না একদিন তো করতেই হবে। এই পথ ছেড়ে দেব, অন্য পথ ধরে নেব, অন্য পথ ছেড়ে দেব, আর একটা পথ বেছে নেব। একটা কাজ শিখতে হলে মাথা নত করে শিখতে হয়, নিয়ম হয়ে শিখতে হয়, মানুষের হাতে ধরতে হয়, মানুষের পা ধরতে হয়। উপরে উঠতে গেলে মানুষের অনেক কিছুই করতে হয়। কারণ মানুষ হচ্ছে এখন স্বার্থের পাগল। স্বার্থ ছাড়া মানুষ এখন কোনো কিছুই দেখে না। বিনা স্বার্থে আপনার উপকারে আসবে না।